অনেক প্রতীক্ষার পর শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা, যেটা এবার ইকো পার্কে না, এবার মেলাটা হচ্ছে নিউ টাউন সেন্ট্রাল মলের উল্টো দিকে সিটি স্কোয়ার গ্রাউন্ডে।
Hello guides, welcome to my channel. আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা প্রাঙ্গণে। দেখতেই পাচ্ছ মেলার গেট, যে মেলাটি শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি থেকে এবং চলবে নাইন ফেব্রুয়ারি। এক এই হস্তশিল্প মেলায় বহু জায়গা থেকে হস্তশিল্পীরা আসেন তাদের নানা কাজের সম্ভার নিয়ে, সেটাই আমরা আজকে দেখব, সাথে তোমাদেরও ঘুরে দেখাবো এবছর কি কি নতুন নতুন সম্ভার নিয়ে শিল্পীরা হাজির হয়েছেন। তো চলো দেখা যাক। মেলা প্রাঙ্গণের ভিতর ঢোকার আগেই দেখো এখানে অনেক শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে হাজির হয়েছে। অনেক ছোট ছোট এখানে স্টল হয়েছে। বাঁদিকে যে গেটটি দেখতে পাচ্ছ, এই গেটের ভিতর বিভিন্ন রকম বেতের ফার্নিচার, কার্পেট, বিভিন্ন ধরনের এই সমস্ত স্টল আছে। একদিনে এই মেলা ঘুরে শেষ করা যাবে না। আমরা ঢুকছি ডান দিকের এই গেটটি দিয়ে। গেটের ভিতর প্রবেশ করেই প্রথমেই চোখে পড়লো কারু ভাষা। এই কারু ভাষা স্টলটির সামনে কিন্তু অনেক ছোট ছোট স্টল হয়েছে, যেখানে হস্তশিল্পীরা বসে কাজ করছে এবং নিজেদের পছন্দ মতো অর্ডার দিয়েও তৈরি করে নেওয়া যায়। পটচিত্র তৈরি করা আছে, এছাড়া বিভিন্ন রকম টি শার্ট, পাঞ্জাবি, শাড়ি সবকিছুর ওপর নকশা করা হচ্ছে। বিভিন্ন রকম ট্রে
চল্লিশ টাকা করে কুচা নেই মানে বৌমার কাছে নেই।
দেখো এই ভাই তৈরি করছে, একটা কেটলির ওপর
তাহলে কুচা আছে দেখো নাকি চল্লিশ টাকা।
প্রিন্টিং তৈরি করা হচ্ছে। ভাই কোত্থেকে এসছেন?
লোক দাঁড়িয়ে আছে ধর নাকি।
কি দাম আছে এই কেটলিটা যেটা আপনি তৈরি করছেন?
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
দিদি কোত্থেকে এসছো? পূর্ব মেদিনীপুর। কলসিটা কেমন দাম আছে? মানে কলসি না, সরি, এই ফুলদানিটা কেমন দাম আছে? ও, এটা অ্যালুমিনিয়ামের। যাবে, জল রাখা যাবে? দেখো বন্ধুরা, এটা অ্যালুমিনিয়ামের উপর কি অসাধারণ করেছে কাজ। আর এই ট্রে গুলো দিদি যেগুলো তুমি বানাচ্ছ,
সামনে ছোটগুলো আড়াইশো আছে, এগুলো হচ্ছে পাঁচশো করে আছে।
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন পটচিত্র। কিরকম দাম আছে এগুলো? এই পটচিত্রগুলোর দাম পাঁচশো টাকা। বিভিন্ন সাইজের আছে। এই পটচিত্রগুলো একমাত্র এই হস্তশিল্প মেলা এলে তবেই কিন্তু দেখতে পাওয়া যায় এবং নিজেদের সংগ্রহ করা যায়। বিভিন্ন ধরনের হাতের কাজ দেখতে পাচ্ছ।
অ্যালুমিনিয়ামের প্লেটের উপর বানানো। দেখো কি অসাধারণ কাজ, অ্যালুমিনিয়ামের প্লেটের উপর মা দুর্গার প্রিন্ট করা হয়েছে। কি দাম আছে এটা?
এটা এটা সাড়ে তিন হাজার, এটা আছে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন আর তিন। কালারটা থাকবে তো, নষ্ট হবে না?
কিচ্ছু হবে না, অয়েল কালার করে পালিশ করা আছে, ধোয়া মোছা সবই হবে।
কোত্থেকে এসছো দিদি?
পশ্চিম মেদিনীপুর পিংলা।
আর ওগুলো বারোশো। দেখুন জিনিসটা Three fold.
আর এটা কত? থ্রি ফোল্ড না two fold? Three two ফোল্ডের
আটশো টাকা, আটশো আছে, নশো আছে। আর সেম ওরও সেম মেকানিজম, আপনার টু ফোল্ড আর থ্রি ফোল্ড।
থ্রি ফোল্ডটা কত বড়?
থ্রি ফোল্ড আর দুটো ফোল্ড হচ্ছে, একটা ফোল্ড এক্সট্রা হবে আর কি। হ্যাঁ, ওটা আপনার
ওটা মোডালের, ওটা কি আছে ওড়না?
হ্যাঁ, স্টোল আছে ওটা।
স্টোল। কি প্রাইস আছে এগুলো?
ফোর ফিফটি আছে। কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে।
পুরোটা কাঁথার কাজ করা না? এটা কি আছে?
এটা দোপাট্টা।
দোপাট্টা আছে। কি দারুণ কাজটা। এটার উপর ডিসকাউন্ট হবে? কালারেরটা কত প্রাইস আছে? হ্যাঁ, মিডিলের। হ্যাঁ হ্যাঁ, আট হাজার। আটের পর ডিসকাউন্ট আছে। কোত্থেকে এসছেন দিদি? বীরভূম থেকে। আচ্ছা, এখানে দেখো টোকরা জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস। এই প্যাঁচাগুলো কিরকম দাম আছে?
দুশো পঞ্চাশ টাকা।
মেলাটা এতটাই বড়, পুরোটা দেখাতে পারলাম না, আবার নেক্সট ভিডিওয় ফিরে আসছি।